সকল পাসওয়ার্ড পাবেন একসাথে, যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এটি কিভাবে বের করবেন আমি দেখায় দিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আপনার ফোনের সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ড একসাথে দেখতে পারবেন। এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংয়ে। আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে আসার পর আপনি একদম নিচে চলে আসবেন। আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাবেন autofill service from Google save password, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যত অ্যাকাউন্ট ছিল সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমার ফোনে অনেক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ আছে, তো আমি এখান থেকে 2captcha.com এখান থেকে এই পাসওয়ার্ডটি আমি দেখব, এই জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে এখানে ফিঙ্গারপ্রিন্ট অথবা ইউজ পিন নাম্বার দিতে হবে। আপনার ফোনে যে লক করছেন সেই লকের পিন দিতে হবে। আমি ইউজ পিনে ক্লিক করলাম, এখান থেকে আমি আমার ফোনের পিনটি দিয়ে দিচ্ছি। তারপর আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে জিমেইল, নিচে পাসওয়ার্ড। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার পাসওয়ার্ডটি আপনি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে বা এখান থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা এই সেটিংটি জানতে পারে।